সেই দিন ইউনিভার্সিটিতে গিয়ে বেশ কিছু ইম্পর্টেন্ট কাজ শেষ করেছি, সাথে ফ্রেন্ডসরা মিলে কোথায় ঘুরতে গিয়েছিলাম, সারাদিন কি কি এনজয় করেছি আর কি কি খাওয়া দাওয়া করেছি সে সব কিছু নিয়ে থাকবে আজকের এই ভ্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Roju from Rojus Vlog. চলে আসলাম নতুন একটা ভ্লগ, যেটা কিনা তোমাদের সবার পছন্দের University Vlog.
নিয়ে তো আজ
আজকে আমি যাচ্ছিলাম বেসিক্যালি আমার ভার্সিটিতে, সেখানে আমার বেশ কিছু কাজ আছে। কি কি কাজ আছে সেগুলো তো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবোই। এনিওয়েজ, এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি হচ্ছে ঝটপট করে রেডি হয়ে গিয়েছি। তারপর হচ্ছে এখন আমি বাসা থেকে বের হয়ে যাব। আর এই পুরো উইন্টারে মনে হয় তোমরা এই ক্লিপটা আমার ব্লগে একবার হলেও দেখবা যে আমি শিউলি ফুল কুড়াচ্ছি, কারণ আমি বিল্ডিং থেকে বের হলে সামনে এই শিউলি গাছটা।
ছি
আর সকাল সকাল যেহেতু আমি ভার্সিটিতে যাই, তো সকালবেলা একদম ফুলগুলো পড়ে উঠান পুরো বিছিয়ে থাকে, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে মাশাআল্লাহ।
দে
ইদানিং প্রায় প্রতিদিনই আমি এরকম শিউলি ফুল কুড়িয়ে আমার ফ্রেন্ডসদের জন্য নিয়ে যাই।
যাই
এনিওয়েজ, ভিডিওর মাঝে আরেকটা কথা বলে দিই, তোমরা যারা যারা আমার পেজে নতুন আছো বা আজকে ফার্স্ট টাইম আমার ব্লগ বা ভিডিও দেখ, তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবে।
ছো
আর যারা অলরেডি আমার পেজ ফলো করেছে, আমার ভিডিও রেগুলার দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পেজের প্রায় অর্ধেকের বেশি মানুষই আমাকে অনেক বেশি পছন্দ করে আর সাপোর্ট করে।
আমার
রিয়েল লাইফ বাদে আমি অনলাইন প্ল্যাটফর্মে তেমন কোনো হেটার্স বা শত্রু পাইনি বললেই চলে।
করে তবে
বাস্তব জীবনের থেকে আমাদের অনলাইনে যদি দু একটা হেটার্স থাকে তাহলে কিন্তু আমাদের সুবিধাই হয়।
হয়
যেমন ধরেন আমাদের মতো কোনো কন্টেন্ট ক্রিয়েটারের পোস্টে যদি কোনো হেটার্স হাহা দেয় তাহলেও কিন্তু আমাদের ডলার আসে। তো সেক্ষেত্রে দু একটা হেটার্স থাকা I guess ভালো।
হলো
তাই আজকে আমার মন চাইলো যে তোমাদের সাথে একটু বকবক করি। এনিওয়েজ, ব্লগে ফেরা যাক।
চলো
তো আমি হচ্ছে এখানে অনেকক্ষণ যাবত বাসের জন্য ওয়েট করছি। ওয়েট করতে করতে প্রায় সাড়ে আটটার মতো বেজে গিয়েছিল।
ছিলাম
আর ওই মোমেন্টে আমার ফ্রেন্ড আমাকে ফোন দিয়ে বলল যে আজকে নাকি বাসটা আসবে।
লো না
কেমনটা লাগে বলেন তো? আমার এত বেশি মেজাজ খারাপ হচ্ছিল, কারণ আমি প্রায় এক ঘন্টার মতো সেখানে দাঁড়িয়েছিলাম। ওর ফোন পাওয়ার পর আমি হচ্ছে সাথে সাথে একটা অটো থামিয়ে সেটা দিয়ে এখন রামেরকান্দা চলে যাচ্ছি।
ওর রামছি
রামেরকান্দা যাওয়ার পর সেখান থেকে হচ্ছে আমরা ডিরেক্ট মোহাম্মদপুরে সিএনজি নিয়ে রওনা দিয়ে দিয়েছিলাম ভার্সিটি যাওয়ার জন্য। আমাদের আজকের ক্লাস ছিল নয়টায়, বাট আমরা একটু আগেই চলে এসেছি, যে কারণে সবাই হচ্ছে ক্যান্টিনে বসে একটু উনো খেলছিলাম।
এরই
এর মধ্যে আমার আবার অনেক ক্ষুধা পেয়ে গিয়েছিল, যে কারণে আমার জন্য এখানে একটু খাবার অর্ডার করেছিলাম।
আমার
আমার কাছে আবার ক্যান্টিনের নুডলসটা খারাপ লাগে না, ভালোই লাগে, খেতে পারি। আর চলো তোমাদের সাথে এখন শেয়ার করা যাক যে আমি আজকে কতগুলো ইম্পর্টেন্ট কাজ শেষ করেছি।
কি
তো সামনে আমার মিড এক্সাম, তো আজকে হচ্ছে আমি ফি দিব।
যেহেতু ফার্স্ট
ফার্স্টেই হচ্ছে আমরা সবাই স্লিপ নিয়ে দেন হচ্ছে আমরা ভার্সিটি থেকে বের হয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের হচ্ছে ব্যাংকে যেতে হবে। সেই দিন এত বেশি গরম ছিল, ভোর সকালবেলা মনে হয় যে একদম উইন্টার চলে এসেছে, আর দুপুরবেলা মনে হয় যে মানে গরমকালে এখনো পর্যন্ত যায়নি।
টু
এই গরমের মধ্যে আবার পড়ে গিয়েছিলাম মোহাম্মদপুরের এই বিরক্তিকর জ্যামে।
এর
একটু সামনে আমরা কোনো একটা কারণবশত দাঁড়িয়েছিলাম, আর এখানে এই গাছগুলো দেখে আমার এত বেশি ভালো লাগছিল।
ছিল
সবসময় হচ্ছে এখান দিয়ে যখনই আমি ক্রস করি আমার এগুলো দেখতে এত বেশি ভালো লাগে, মন চায় সবগুলো উঠিয়ে নিয়ে যায় বাসার জন্য। যাই হোক, তো ফাইনালি হচ্ছে আমরা চলে আসলাম ব্যাংক।
জন্য কে
আমরা আজকে কয়েকজন ফ্রেন্ডরা মিলে এসেছিলাম একসাথে। আমরা আজকে এসেছিলাম ইউসিবি ব্যাংকে। এখানে হচ্ছে বেসিক্যালি আজকে আমার এক্সাম ফিটা দিব।
ইউ
ইউসিবি ব্যাংকে এর আগে আমার কখনোই আসা হয়নি, এটাই আমার ফার্স্ট টাইম ছিল। ফি দেওয়ার আগে আমরা আবার হচ্ছে এখানে একটু ভিডিও করতেছিলাম আর অনেক বেশি কষ্ট পাচ্ছিলাম যে এতগুলা টাকা চলে যাচ্ছে। আসলে এটা অনেক কষ্টের একটা বিষয়, আমার তো একদম বুকটা ফেটে যাচ্ছিল। ফি দিয়ে ক্লিয়ার হওয়ার পর আমরা সবাই মিলে হচ্ছে এখানে একটু বসেছিলাম আর সবাই মিলে প্ল্যানিং করছিলাম যে অ্যাকচুয়ালি এখন কোথায় যাওয়া যায়।
লো যায়
প্রায় অনেকক্ষণই হচ্ছে আমরা সেখানে বসেছিলাম আর এসির বাতাস খাচ্ছিলাম, কারণ বাইরে অনেক গরম ছিল।
লো
অ্যান্ড লাস্টলি হচ্ছে আমাদের একটা প্ল্যান সাকসেস হয় যে আমরা হচ্ছে সীমান্ত স্কোয়ারে আসবো। এটা শুনে আমি তো ভাই অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম যে যাবো, অনেক অনেক শপিং করবো।
এটা বাট
পরে শুনি যে আজকে তো মঙ্গলবার, শপিং মল সব বন্ধ থাকবে।
বে
বেসিক্যালি আমরা যাচ্ছিলাম টপ ফ্লোরে কিছু খাওয়া দাওয়া করবো এই জন্য।
আর
সারাদিন আজকে এত বেশি গরম ছিল যে সারাদিনই হচ্ছে আমরা পানির উপরেই থেকেছি। একটু পর পরে আমরা পানি খাচ্ছিলাম আর পানি কিনতেছিলাম। এখানে আবার আমার ফ্রেন্ড হচ্ছে গেম খেলার জন্য অনেকগুলো কয়েন নিয়ে এসেছিল, সেগুলোর একটু ভিডিও করলাম।
তাম
তারপর হচ্ছে আমরা চলে গিয়েছিলাম খাবার অর্ডার করার জন্য, যেহেতু খাবারটা আসতেও একটু টাইম লাগবে।
সে
এখানে গিয়ে তো পড়ে গিয়েছিলাম মহা বিপদে, আমরা কেউ হচ্ছে ডিসাইড করতে পারছিলাম না যে আমরা আসলে কি খাবো। আমরা হচ্ছে হালকা পাতলায় কিছু খেতে চাচ্ছিলাম, খুব ভারী একটা মিল নিতে চাচ্ছিলাম না। তো কোনো রকম ভাবে হচ্ছে অর্ডার দিয়ে আমরা চলে যাচ্ছি এখন গেম খেলার।
তখন
গেম খেলার আগে আমি অলওয়েজ হচ্ছে অনেক বেশি এক্সাইটেড থাকি, বাট গেম খেলা শেষ হলে আমার একদম হতাশায় পড়ে যেতে।
জন্য
এই যে যে গেমগুলো দেখতে পাচ্ছেন এইগুলা তো আমি জীবনেও পারি না, কখনোই পারি না।
হয় আমার
আমার কাছে মনে হয় আমি যদি একশো বার এটা ট্রাই করি তারপরও আমি একটা পুতুল নিতে পারবো।
না
বাহিরে কিন্তু আসলে এরকম ধরনের সফট টয় ডলসের অভাব নেই, কিন্তু আমার কেন জানি এইটাই অনেক বেশি ভালো লাগে, এইটাই নিতে ইচ্ছা করে।
করে
এনিওয়েজ, এখানে আমি প্রথমে না গিয়ে আমার ফ্রেন্ডকে পাঠিয়েছিলাম যে তুমি আগে ট্রাই করে দেখো কি হয়।
আর
জাস্ট দেখেন ও কিন্তু অলমোস্ট ফেলে দিয়েছিল টেডিটা।
কে
তারপর হচ্ছে মনের মধ্যে অনেক সাহস জুগিয়ে আমি হচ্ছে গিয়েছিলাম গেমটা খেলার জন্য।
জন্য তার
যদিও আমার দ্বারা এগুলো হবার নয় আমি জানি, তারপরে যেহেতু আমার কাছে কয়েন ছিল তো ভাবলাম যে কেননা এগুলাকে একটু ট্রাই করে দেখি। আর আমারও সেম অবস্থাই হয়েছিল, আমিও একটুর জন্য টেডিটাকে ফেলতে পারলাম না।
আর
এই গেম খেলার পরেও সেম গেম আমি আবারও রিপিট করেছিলাম, বাট তখনও আমি পারিনি।
না
তোমাদেরকে গোপন কথা ফাঁস করে দিলাম।
তার
তারপর আর কি বুক ভরা কষ্ট আর হতাশা নিয়ে চলে আসলাম আমাদের টেবিল।
কারণে
এদিকে হচ্ছে আমাদের খাবারও কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। আমরা এখানে মোটামুটি বেশ কয়েকটা আইটেমই অর্ডার করেছি, আর সত্যি বলতে সবগুলো খাবারই টেস্টি ছিল।
ছিলাম
আমি আর ইপ্তে হচ্ছে এখানে কোল্ড কফি নিয়েছিলাম, আর ওরা হচ্ছে স্ট্রবেরি শেক প্লাস হচ্ছে কোকা কোলা এগুলো নিয়েছিল।
ছিল
তবে কোল্ড কফিটা আমার কাছে কেমন যেন মিল্ক শেক আর চকলেট শেকের মতো লাগছে।
ছিল ছিল
এমনিতে কিন্তু সবগুলো খাবারই অনেক বেশি টেস্টি হয়েছিল, আমার কাছে তো পার্সোনালি ভালো লেগেছে সবগুলো খাবার।
ছিল ই
তো আজকের ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কার কাছে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
দেখ।
দেখা হবে নেক্সট ব্লগে। খুদা হাফেজ and thanks for watching. Tata, bye bye.